এই সকাল থেকে তোরে খুঁজতেছি, তুই কানে আছিলি?
তুমি কি কও? আমি জিনে মনে হিনে থাকি, চাকরি করে তো খান লাগে না, চাকরি পাইছি অসরকারি,
হ্যাঁ, ওই কে চাকরি পাইছে? চিন্তা করছে ও সরকারি চাকরি মানে কি,
অসরকারি সরকারি চাকরি পাইলে সরকারের কাছে ছুটি না লাগে, অসরকারি চাকরি করি এটা ছুটি না লাগে না। আমার ইচ্ছা গেলে অফিসে গেলে গেলাম, না গেলে না গেলাম।
তাই নাকি?
হ্যাঁ
বাবা দারুণ ছেলেটা যখন
হ্যাঁ, কি
ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার বাপে আমার বিয়া করে না। তোরে বিয়া করে না বলে
বিয়ে করে না বলে নিজের বিয়ে বেলা বাবা, নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত পাচ্ছি চাল
একটা চল না কেমন করে হেসব তুই হয়েছিলি?
ওইও নাই বাহিও নাই। দাদি তো গাই হয়েছিলি।
আমি বিয়ে করলাম হেসব তুই কিবা করে?
ও এরা তো আগের যুগে, এখনকার যুগে সে নেওয়া না, আগের যুগে হয়েছে।
চিন্তা কর, সব ব্যয় বাইকে বললা না।
কি কবার চাও তাই কও, কি কবার চাও তাই কও।
হ্যাঁ, তুই এবারে তুই মি কর।
ও ড্যাডি কও,
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসেন ডেনিস।
হ্যাঁ, কে জানিস ভালো নাম কর।
ওটা উর্দুতে গেলাম, ইংরেজিতে ড্যানিস, উর্দুতে ডেনিস, আর ইংরেজিতে হলো ড্যাডি।
তুই আমার তুই মি কস কে? আমি তো পারো না, আমি তোর বাপ না।
বড় বয়সে বড়
তুই বয়সে বড় না
হয়েছি তো আমি আগে।
আমার থেকে?
কিটা কি কয়, তোমার আগে হয়েছি না?
কি ব্যাপারে তুই আমার কইলি
বয়স হিসাব করো।
বয়স হিসাব করবো মানে?
তুমি ওই চাও যে হিনা দিয়া দর করতে বয়স হয়েছাও।
হ্যাঁ, আমি কত বয়স হয়েছি?
হ্যাঁ,
আমি পাক্কার আট মাস আট মাস পনেরো দিন হয়েছি।
কি হারে বয়স হয়েছে, মার পেটে গুনে পটকিরি বেরিয়েছে যে দুনিয়ায় যে মায়ের জ্বালাতন দিব।
কে?
আমি চাইছি যে মায়ের পেটে গুনে বাইরে না, মায়ের দুঃখ দিব না, মায়ের পেটেই থাকবো, ইনেই বরণ বসন করুম মায়ের। তাও মনে করছে দশ মাস দশ দিনে ছিলাম।
ও ওইটার পেছনে লাগেছে।
বুঝবা না
হ্যাঁ, তোর পাত্রী দেখবার কেন বেজারে পড়ছিলাম।
কি?
পাত্রীপক্ষ থেকে কয় কি, কয় আমার মেয়ে এক গণনা করে হিসাব করে থুয়ে গেছে গণনা, নৌসা কিবার হয়েছে এটা কোন তার সামনে বলা গেছে মেয়ে বেদম, তুই কিবার হয়েছে তো কই হেলাম না।
হ্যাঁ, তা আমাকে বাবু হিসাব তো খালি বেসর বছর ফলাহান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও, তার বাপের তুমি তো কি বার হয়েছে তাও তো বান বহারও নাই।
কেনা আমার তো আমি কহমু
হ্যাঁ, আমি হয়েছি শনিবারে, শনিবারে বেলা তিনটা পাঁচ মিনিটে। তুমি
হাই রে, শনিবারের দিন হয়েছে সোজা কথাটা কহলাম না,
সোজা না শুক্র শনি।
তাই তো তো কই মনে আছে আল্লাহ।
হ্যাঁ,
আমি যেবার হয়েছি কহমু, আমার তো মনে আছে কহমু।
তা গো হবা না, তুমি যে সে মহিলা লেগেই রাখেন নেই বেশি।
আরে বাবা কহমু শুক্রবারের দিন হয়েছি। পাগল আসত কে?
নিজের বাপ তাও মিশা কথা কয়।
ওই বিষয় তো না মাইরিক কোদালের কসম বেড়ার পসম।
হ্যাঁ, দেখছেন বাপে কোনদিন
ছিল।
আপনাকে বিষয় টাকা এই শুক্রবারে জন্ম নিল, শুক্রবারে সরকারি বন্ধ না গো, তাইলে দেশ বন্ধর দিন কিভাবে করে জন্ম নিল? হ্যাঁ,
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো
তুমি বাপ হয়ে যাও হয়ে যাও, তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নিলে তুমি রবিবারে সোমবারে মঙ্গলবারে জন্ম নিলে না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধন নাকি অন্যকে সম্পর্ক কি
ওয়ার লাগে সম্পর্ক এটা তুমি বুঝবা না।
বুঝবো না?
বুঝবো
এই আর একটা কথা হচ্ছে, ভাই আপনার বলা লেখাপড়া জানে কোন তুরি, আমি কোহালাম না কোন তুরি বলছিলি জানি,
কি কি জানি। হাই রে, থ্রিতে আসছিলাম, এবার ওয়ান উঠলাম। এই গোহারো না আসলে ছাত্র ভালো কি করবেন, যে স্কুলে যেই নাতি দেখে দেয় দেয় কত বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা এত ছাত্র।
এমনি নাম করার কথা ঠিক
আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে গিয়ে আহে, স্কুলে আহে, আমি বই নাই স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বহে পড়ায়, এত ছাত্র ভালো আমি।
তাইলে ওই তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা ধরস বড় বড় শিল্পী গুলোকে।
আয় আয় আমার কালা পর্দা দেখায়
হ্যাঁ কালা পর্দা কেন কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো, হিন্দি, বাংলা, উর্দু, বাউল গান, এনার তো আমার অভাব নাই, আমি তো ইন্ডিয়া গাই এখন।
বাউল গানও করে
হ্যাঁ, বাংলাদেশে কত শিল্পীর গান গেলাম,
বিশ্বাস হয় না জীবনে কোনো বড় শিল্পীর নকে পালা করছা।
গাইছি।
কানকে
এ ফার্ম গেটের সাত রাত সাত দিন জালাল সরকার না,
কানকে এদিকে খাইয়ে কাম না, জালাল সরকার বাংলাদেশের নাম করা বড় শিল্পী হেনকে ঠিক গান গাইছে।
আমি তো বড় শিল্পী, জালাল সরকারের লাগে আমি সাত রাত সাত দিন গান গাইছি।
ভাই
নিজে গানটা বাউল করুণ গানা বিচ্ছেদ, করুণ করুণ গান।
করল কেন না বললাম জালাল সরকার বলে বহুটা পুরস্কার পাইছে নে।
এতে পাঁচ লাখ টাকা পাইছাল,
হ্যাঁ পাঁচ লাখ
তাইতে পাঁচ লাখ।
আমার বলা তো তাহলে আরো বেশি পাইছে। তুই কত পাইছিলি বাবা? তুই
আমার কথা হলে তো দাঁত দেখবা।
মেলা রে।
নিজের কথা নিজে ভাঙলাম না কিন্তু আমার ফোনে দুই লাখ টাকা জরিমানা।
এই এই খাচ্চর, জালাল সরকার পাঁচ লাখ পায়, তার পরে দুই লাখ জরিমানা কে কিবা গান গাইছে?
এর গান ভালো হয়েছে, ব্যাগে পুরস্কার দিছে, আমার গান নিঃস্ব হয়েছে, জরিমানা দিতে দিতে আমার পনেরো দুই লাখ টাকা গেছে গা। বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই গ্রামের মাইকা কুত্তায় মনে করে যে বিশটা কুত্তায় বা নারাই বাজাইছে।
এইরকম নাম করা গান গাছ, হে গান কি এক পায়ের হুনা হাবি বেকেরে
হ্যাঁ, গীতা কি গান জানি, মুখস্থ গান আমার।
কুতুড়ি গান মুখস্থ করছে বান?
আমার লেখা আমার লেখা হলে বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার গান লেখা মুখস্থ কুতুড়ি,
হ্যাঁ, পঁচিশ হাজার।
বিশ হাজার লেখি পঁচিশ হাজার মুখস্থ হয় কিবা করে?
শিল্পী ভালো একটা একটা নিয়ে চারি পাঁচটা মনে করে জায়গা।
দারুণ ছেলে দেহি। আচ্ছা কষে দিয়ে একটা গান শোনাবে কেন?
কি করে আনলাম আমি গান গাই বলি তাকে বই, মানুষ তাকে না হিনে কই।
হ্যাঁ কও ভালো করে কইও।
হরো গানের তলে করবা।
ওরে বাবা গো, গানের তলে ওপর এবার বইলাম
হ্যাঁ হ্যাঁ, গান ওজন মাছরাঙ্গা ঈদের মধ্যে সাতটা গান পাঠাইছিলাম তাকে, জামে বইরা গান শেষুর বইরা গেছে, তাকে আরে না গানের উপরটা গাড়ি উঠছাল আর গান যা হাসাল সেন্টারে, পরে এই গান ফিরাইছে। গান লম্বা ওজন হবে চার পাঁচ টাক নাকি একটা গান নিতি।
ও দেহি
ও আরে মহিলারা কি আছেন গো? এই যে আমার বিয়া সামনে আপনাকে দাওয়াত রইলো, আর পুরুষের দাওয়াত রইলো আপ খোলা কি মাংনা,
কে এই পুরুষরা তোরা কি মাগনা দিলি?
এরা মানুষের বেঁচে যায় তো খা। আর আপনার ঘরে দাওয়াত রইলো স্পেশাল, আপনার ঘরে খাই আঙ্গ তা দুবেন।
ভালো দাও ক।
গান গান
হ্যাঁ ক। পোলার গান বাইরে বকে দেখবো, কোন দা কষ দেখব না
জিন্দা মনে কিন্তু কই আব্বা আসে।
কি? এই আইসেন না, পোলার কি শরমাইতো আমার বাবা বেড়া সে দেখ বেড়া দাঁত কষে নাই।
হ্যাঁ আব্বা গান পড়ে গেছে গা পয়া,
কি কোনে গান তো তুলসী নেই, আগে পড়বো কি করে সেট করছে।
তাহলে ওটা কি বললো মুখ দিয়া তাই খাস। হ্যাঁ গান টান দেই না, একদমই টান দেই।
হ্যাঁ আবার কি হলো?
দাদি চাইছাও
চাই না শর্মাই তো বলা আমার এবি শর্মায় কও
আব্বা আহো,
কি ডরাস নাকি?
ওই যে বুড়া চাচা চোখ টিভি দেয়
এই আপনি চোখ টিপি দেন কে? হ্যাঁ বলা আমার এবি শর্মাইতে।
আব্বা এ বসে
রেডি রেডি বাবা কো।
এই যে নষ্ট করে দশ কা। এই যে শনিবার
ও বাবা
তুই আমারে কেন কাঁদাইলি? যদি রবিবারে কাঁদাইতি ভালোবাসতাম, হেই বাচুপানকে মোহাব্বত কো ইলে নাজিদার না যাবো আদমেরি আয়ে এক দুয়া করনা।
বাবা
তুমি কি দেখেছে ছবুর জীবনের পসাদয়, দুঃখের দাহনে মশার করুণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজায়। ও সুজন সখী রে
বাবা বাবা
নাই।
থাকা সগিরিনি। রূপান রূপান গো।